ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। সপ্তম শ্রেণীর নতুন বইয়ের ছয় নম্বর পেজে যে কাজ দেওয়া আছে কাজ করব। কাজ এক, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। কাজ এক, এক হাজার চারশো চুয়াল্লিশ ভাগের সাহায্যে করব, ভাগের সাহায্যে উল্লেখ করা আছে, এটা নিয়ম আছে। তখন আমরা করেছিলাম গুণ নিয়োগের সাহায্যে, এখন করব ভাগের সাহায্যে। প্রথমে ডান দিকে একটা দাগ দেব, যে সংখ্যাটা থাকবে জোড়ায় জোড়ায় আমরা পেয়ার করে নেব, জোড়া দুইটা করে দাগ কেটে নেব। তারপরে এখন প্রথমে চোদ্দোর ভেতর দেখব বর্গমূল হচ্ছে যে সংখ্যা ভাগ ফলে নেব, ওই ভাগফলের ওই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করব। যেহেতু তিন তিরিখা নয় কম হয়ে যায়, চার চার ষোলো বেশি হয়ে যায় আবার, তাহলে আমরা তিন তিরিখা নয় নিব। আর এখানে আগে আমরা সাধারণ ভাগে কি করি, একটা করে কেটে নিই, এখন হলে জোড়ায় কেটে নিতে হবে, চুয়াল্লিশ কেটে নেব। আর ভাগফলের যে সংখ্যাটা আসবে ঠিক তার দ্বিগুণ হয়ে যাবে, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়, এটা দশক অঙ্কে বলে। একক অঙ্কে এখন যেহেতু এখানে চার আছে, আমরা যদি এখানে দুই দিই, এখানে দুই দিই, তা বাষট্টি গুণ দুই, একক ঘরে চার পেলাম, কিন্তু আছে পাঁচশো চুয়াল্লিশ, আমার আছে একশো চব্বিশ, আরও বেশি করে দিতে হবে। আর যে সংখ্যা ওই সংখ্যা গুণ করে আর একক ঘরে চার পাওয়া যায়, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি। আমরা আট বাদ দিয়ে দেখি, আট আটা চৌষট্টি, চার থাকে ছয়, ছয়টা আটচল্লিশ, আট ছয় চুয়ান্ন, তো মিলে যায়। এখানে ভাগফল আট দিব, ভাজক একক ঘরে আট দিব, কত পাঁচশো চুয়াল্লিশ, বিয়োগ করে শূন্য হয়ে যায়। এখানে বর্গমূল হচ্ছে আটত্রিশ, অর্থাৎ লিখতে পারি এক হাজার চারশো চুয়াল্লিশ এর বর্গমূল আটত্রিশ, নির্ণয় বর্গমূল আটত্রিশ। পরের অঙ্কটি আছে দশ হাজার চারশো চার। এটারও ঠিক তাই করব। প্রথমে আমরা ডান দিক থেকে, কোন দিক থেকে? ডান দিক থেকে জোড়ায় জোড়ায় কেটে নেব, বাম দিকে শুধু এক হবে, এক একে এক লিখতে পারি। এখন আমরা জোড়ায় কেটে নিব, একের দ্বিগুণ দেব, দশক দ্বিগুণ। একক ঘরে শূন্য যদি দিই তাহলে হয়ে যায় বিশ, কিন্তু আমার কাছে চার, চারের ভিতর যাবে না। আমরা আবার আরেক পেয়ার কেটে নিই, পরপর দুটো পেয়ার কেটে ভাগ ফলে শূন্য দিতে হবে, আর শূন্য দেওয়ার পরে যে সংখ্যা হবে তার দ্বিগুণ হয়ে যাবে, দোকানে বিশ। এখন একক ঘরে যেহেতু চার আছে, এখানে আমরা যে সংখ্যা দিব এখানেও চার দেব। এখানে দুই দোকানে চার, দুইবার দিলে এখানে দুইবার দিই, দুইশো দুই দ্বিগুণে চারশো চার, বিয়োগ করলে শূন্য হয়ে যায়। তাহলে আমরা পেয়ে যাই এর বর্গমূল একশো দুই।
অতএব নির্ণেয় বর্গমূল একশো দুই। ধন্যবাদ সবাই।